Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুবই, আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে হচ্ছে পাঁচই জুন, বুধবার। তো আজকে আমার শশুর শাশুড়ি দিল্লিতে আসছে। তো কালকে ট্রেনে চেপেছিল, সম্পর্কান্তি ট্রেনে। তো আজকে এই সকাল নটার মধ্যে পৌঁছে যাবে। তো ও এখানে রেডি হচ্ছে, এখন বাজে সকাল সাতটা। তো আনতে যাবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, করে দিও। আর আমি এদিকে ও ওদিকে আনতে যাবে, আর এদিকে খাবার দাবারের জোগাড় করবো, ঘরটার একটু গুছিয়ে নেবো, মুছে নেবো, তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো আমার এদিকে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি যাব রান্নার দিকে। তরকারি করবো বলে এখানে আমি কুমড়ো কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, আর ছোলাও ভিজিয়ে রেখেছিলাম, সব হয়ে গেছে। আর কারেন্ট নেই, লাইট নেই বলছিলাম আমি। তো লাইট না থাকলে এখানে জানলাটা আছে বলে তাও ভালোই, দেখো ভালোই রান্নাঘরটা আলো হয়, তো সেই হিসাবেই করছি। তো কারেন্ট কখন আসবে তার কোনো ঠিক নেই, করেই ফেলি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ছোটো কড়াইয়ে করছি। তো এখন তো কিছুই দেখা যাচ্ছে না। আর ভিডিও করতে করতে যদি আমি এরকম বলি তোমার আর রান্নাটাই সব বিগড়ে যাবে, তাই বললাম করে নিই, তোমাদের সাথে দেখা হবে। আর ও ওদিকে মা বাবাকে আনতে চলে গেছে, তখন বললামই। তো এখনও লাইট আসেনি, জানি না কখন আসবে। তো ঘরগুলো তাও একটু আলো ঢোকে ভালোই। আর এটা হচ্ছে আমাদের বড় ঘর, এখনও তো লাইট আসেনি, তো পরে দেখাবো। আর বাইরে থেকে এটা এরকম। আর রান্নাঘরে ভালোই আলো আসে, দেখা যায় পুরোটা। চলো আমি করে নিই, তেল গরম হয়ে গেছে, দেখতে থাকো। তো কুমড়োর তরকারি মোটামুটি আমার এদিকে হয়ে এসছে। জলখাবারবেলা মুড়ি দিয়ে কুমড়োর তরকারি, মিষ্টি আর ঠান্ডা ফান্ডা এসব দেওয়া হবে। মারা এখনও আসেনি, ও তো আনতে গেছে। ফোন করেছিল বাবা আমাকে যে মিঠুন বেরিয়েছে? হ্যাঁ, ও তো বেরিয়ে গেছে। বলছে ট্রেন তো এই ঢুকবে। বলছে হ্যাঁ চলে গেছে। তো সেটাই বললো। তো এদিকে আমার কুমড়োর তরকারিটা হয়ে গেছে, তো ওরা চলে আসলেও অসুবিধা হবে না, মুড়ি দিয়ে দিতে পারবো। আর এখানে আমি দুপুরবেলার জন্য একটু উচ্ছে ভাজবো পেঁয়াজ দিয়ে। আর এদিকে পেঁয়াজ, আলু, রসুন ছাড়াচ্ছিলাম এখন বসে বসে। তো এইসব কেটে রেখেছি, বুঝতেই পারছো মাংস হবে। তো এটা কমপ্লিট করে রেখে দিয়ে তো রসুনগুলো আমি ছাড়াতে বসবো। রসুনগুলো জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তো ভালো ছাড়ানো যায়। তো দেখতে থাকো, আবার একটু ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো, ছোট্ট ছোটো। তো বাবা মারা আস কিছুক্ষণের মধ্যেই আশা করি চলে আসছে। তো হয়ে গেছে, তো ঝোলটা এইটুকুনি রেখে দেবো, আর চাপা দিয়ে দিলে পরে আর একটু শুকিয়ে যাবে।
ফাইনালি লাইট চলে এসছে, তো ভাবছি মিক্সিতে এটা বেটেই নি, কখন আবার লাইট চলে যায় তার নেই ঠিক। তো তাড়াহুড়ো করে রসুনটা ছাড়িয়ে নিয়েছি, আদাটাও কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমি বললামই যে একটু উচ্ছে ভাজবো পেঁয়াজ দিয়ে, উচ্ছেটাও ভেজে নিচ্ছি। তো এখন আমি আগে জল দিয়ে মশলাটা বেটে নেবো, নাহলে কারেন্ট কখন চলে যাবে তার নেই ঠিক। চলো। তো এখানে আমি কালকে রাতেও মাংস নিয়ে এসেছিলো, কারণ আজকে সকাল সকাল বেরিয়ে যাবে বলে কালকে রাতে মাংস নিয়ে এসেছিলো। মাংসটা আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে সমস্ত মশলাপাতি কেটে নিয়েছিলাম। তো ভাবছিলাম মারা যে গেলে এখনও আসেনি, তো আমি মাংসটা চাপিয়ে দিই, সেই হিসাবে সব কিছু বার করে রেডি করে আমি মাংস চাপাতেই যাচ্ছিলাম, আর তখন হঠাৎ করে আওয়াজ এলো যে ওরা চলে এসেছে। তো আমি গ্যাস বন্ধ বন্ধই ছিল, তো বন্ধ করে আমি নিচে গেলাম, ক্যামেরা নিয়ে আনছি, যে গেলে আসছে মারা, তো মায়েদের সাথে একটু ভিডিও করা যাক।
উঠে যেমন
তোমাকে দেখি, হ্যাঁ হাওয়া দেয় ভালোই।
হাওয়া চলছে আজকে।
দিচ্ছি দাঁড়াও, দিচ্ছি। আমি দেবো। হ্যাঁ তো তো টাইমে টাইমে পৌঁছে গেছো না?
আর ট্রেনে তো একদম শুনতেই পাচ্ছিলাম না।
আগে কোথায় গেছে গাড়ি? উপরে গাড়ি, উপরে পাকা ছাদ।
ওপরে ছাদ।
হ্যাঁ, বলছে ওপরটাকে চা বলছে হ্যাঁ।
না তুমিও খেয়ে নাও শরবত,
আসছে আসছে।
আমিও খেয়ে নিই একটু।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি না।
চারটে কুমড়োর বাটি। আর এই যে মা এখানে সব বাজার সাজিয়ে ফেলেছে। বাবা হাত পা ধুতে গেছে, মা এবার হাত পা ধুতে গেছে, এবার মুড়ি খেয়ে নেবে।
খুব খেয়েছি নানিদের বাড়িতে শনিবারে গেছি, শনিবারে রুটি খেয়েছি, লুচি খেয়েছি রাত্রিরে।
আচ্ছা
রবিবারে জ্বর পড়লো, সোমবারে গেছে বাবা ফের জ্বর, কেন আসে না, তো শুনলে কি খাবে, রাত্রে লুচি হবে। দুটো দিন তো লুচি হলো, ছোলা ডাল হলো, ফুলকপি তরকারি হলো, আবার লুচি ফুলকপি ছোলা ডাল।
আমার বেশি হাওয়া।
সোমবারে সোমবারে খেয়ে বাড়ি এলাম।
ও বাবা,
বাড়ি এসে মা বলছে যে আপনার নেমন্তন্ন, কোথায় গো?
চলো খাওয়া যাক, খেয়ে নিই আমরা, তারপরে আমাদের দেখা হচ্ছে।
চেঁচাচ্ছে রবীন্দ্র।
ওখানে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ উনত্রিশ হয়ে গেছে। আর তখন অনুষ্ঠান যাচ্ছে, খালি বলছে তিরিশ পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা পাবো তারপরে।
মা বাবা যখন আসেনি ভাবলাম মাংসটা চাপিয়ে দিই, যেই আমি গ্যাসের গ্যাসটা জাস্ট জ্বেলেছি, আর তখন ওখান থেকে বাবা চলে এলো, তো গ্যাসটা বন্ধ করে মুড়ি টুড়ি খেয়ে নিলাম, দেখতেই পেলে তোমরা। তো মুড়ি টুড়ি খাওয়ার পর বাবা চান করে নিল, মা চান করতে যাবে, সব যে জিনিসপত্রগুলো বার করেছিলো সেগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে আমাদের মা এই যে মাংস এটা কষছি, আর একটুখানি হয়ে গেলেই জল ঢেলে দেবো, তারপরে হয়ে যাবে। আর বাবা বাড়ি থেকে ওই বাড়ি থেকে ক্যালেন্ডার নিয়ে এসেছে, বাঙালি ক্যালেন্ডার, তো ক্যালেন্ডার বাঙালি ছিল না, তো ঘরে সবাই ও চা করে নিয়ে গেল বাবার জন্য। চান করলে একটুখানি আমার শ্বশুরমশাই একটু চা খেতে ভালোবাসে। তো দেখো এই যে চান করতে যাচ্ছ? চান করতে যাচ্ছ? যাও যাও। তো মা এবার চা খেয়ে চান করতে হবে।
হ্যাঁ আমাকে দিয়েছে, হ্যাঁ অনেকে দিয়েছে,
এই যে বাবা এদিকে চা খাচ্ছে চান করে, এই যে ও চা খেতে বসেছে, এদিকে খবর দেখছে,
হ্যাঁ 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 দোকানে দিয়েছে। আমি এখানে আরামদার হারিদা বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূলের পৌর ডাক্তার সরকারকে।
এদিকে শাশুড়ি মা চান করতে যাবে। এখন মা ছাদে গেছে জামা প্যান্ট শুকো দিতে, তো সেটাই একটু তোমাদের সাথে দেখিয়ে দিই। এ শুকিয়ে দু ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে।
ও না খুব রোদ্দুর।
হ্যাঁ এখানেই ওরা শোয়ে, যে এখানে শোয় রাত্রেবেলা।
ও কে হয়
ওই যে নিচের বাড়ির লোকগুলো সবাই এখানে এখানে বিছানা করে।
ওটা তোমাদের তো?
না আমাদের না।
আচ্ছা, ও ওইটা খেয়েছি আমাদের যেটা যেটা আমাদের সেইটা ছিল ওইটা এই ছোট ঘরে পাতা আছে।
হ্যাঁ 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 ছোট ঘরে পাতা আছে। আর এই যে এয়ারপোর্ট, এটা পুরোই ওই দূরে দেখো প্লেন দাঁড়িয়ে আছে।
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ অনেকগুলো থাকে, লাল কালারের, সাদা কালারের আর কালো কালারের। ওই দূরে মাঝে মধ্যে এখানে আসে, ওই দূরে দেখো, দেখতে পাচ্ছ? এদিকে সাদা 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 দেখতে পাচ্ছ দূরে? এখন ভালো দেখা যাচ্ছে না হয়তো। বাজে সাড়ে এগারোটা, আমার সব ধোয়া মোছা কমপ্লিট হয়ে গেছে, রান্না ওইখানে মাংস রেডি হয়ে গেছে। আরে খোল রে বাবা, এই যে রেডি হয়ে গেছে মাংস। আর এখানে উচ্ছে ভাজাও আমি এখানে রেখে দিয়েছি, বেশি কিছু করিনি আজকে, মাংস উচ্ছে ভাজা আর ভাতটা একটুখানি হবে। তো চলো, আর হচ্ছে আজকে না মানে মায়ের আর বাবার অ্যানিভার্সারি ছিল, তো আমরা কিছু তখন তো ওখানে ছিলাম না, তো এখানে ছিলাম, তো আমরা একটা গিফট নিয়েছি, সেটাই দেবো। এবার দেখতে থাকো পুরো ভিডিওটা।
হ্যাঁ, তোমাদের অ্যানিভার্সারি গিফট,
ওইবার জল দাও, জল খাইবা
হ্যাঁ
খোলো, এই যে তোমাদের এটা অ্যানিভার্সারির গিফট।
কি? এবার জল দাও।
হ্যাঁ দিচ্ছি, তুমি এটা খোলো, এটা অ্যানিভার্সারির গিফট।
কি গো কোনখানে খুলবে? এটা কি?
ওই অর্ডার করেছিলাম।
হ্যাঁ
ও বাহ, দারুণ ভালো।
কার?
খোলো, বার করো।
খোলো,
ও
হ্যাঁ বার করো। ওরে বাবা,
এটা খোলো, তোমাদের ফটো দেয়া আছে।
তাই বুঝি?
হ্যাঁ খোলো, দেখতে পাবো।
ও বাবা, দারুণ তো।
এই যে বাবা দেখো।
ইয়ে করলে কি করে?
বাবা
দারুণ তো, আমি তো শোকে সাজিয়ে রাখবো, চা খেলে ফেটে যাবে।
খাবার জন্য খালি যাবে।
হ্যাঁ সাজিয়ে যাবে, দারুণ দেখতে।
হ্যাঁ ভালোই লাগছে,
বংপাকে দেখা যাচ্ছে, দেখ তাহলে বংপা বুঝতে পারবে কি।
ফাইনালি আমারও চান হয়ে গেছে, তো চান টান করে মারা সবাই ঘরে বসে গল্প করছে, আর আমি সবার জন্য নিয়ে যাবো একটুখানি মাজা, তো চারজন মিলে বসে খাবো। তো চলো দেখতে থাকো।
নাও। হ্যাঁ এখনই খাবো, ভাত খাবো তো একটার দিকে।
বুঝলাম।
তো মাজা টাজা খাওয়ার পর আমরা এখানে একটা সময় ভাত খেতেও বসে গেছি বাইরে। বাইরেটা এখানটায় বেশ বসে থাকতে ভালো লাগে, তো খাওয়া দাওয়া করতে ভালো লাগে, চারজনা মিলে একসাথে খেতে। ও খাবার ভাগ করতে বেশ, মাংস টাংস তরকারি টরকারি ভাগ করতে বেশ ভালো পারে, তো সমানভাবে সবারটা বেশ ভালোই দেয়। তো সেই হিসাবে ও সবাইকে ওই বেড়ে দিচ্ছে, কারণ ওর। তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে তো আমরা তিনটের দিকেই মনে হয়, তখন তিনটেই বাজে, তো তিনটের সময় আমরা সবাই মিলে যাচ্ছি মামার বাড়ি। বাবা যাচ্ছে বাবার শ্বশুর বাড়ি, মা মায়ের বাড়ি যাচ্ছে। তো চলো সবাই মিলে নেমে এবার যেতে থাকি মামার বাড়ি। মামার বাড়ি গিয়ে একটু গল্প সল্প হবে, তো দেখতে থাকো। তো মামার বাড়িতে এসে মা আর দিদা এদিকে গল্প করতে শুরু করে দিয়েছে, ছোটো মেয়ে এসছে বলে কথা। তো মা আর দিদা খুবই গল্প করছে, বাবা এখানে বসে আছে, ও এখানে বসে গেছে, আর মামি হচ্ছে চা করতে গেছে। তো আমরা সবাই এখানে বসে বসে গল্প করছি, মা আর দিদার কথাগুলো শুনছি, আর আমি একটু ভিডিও বানাচ্ছিলাম।
তুমি কেন ইয়ে কেয়া
না ও খাবে বললো পেপসিটা, এটা খাবে বললো।
দুজনে খেয়ে না, দুজনে তো খেয়ে না।
ওইটা দাও,
হ্যাঁ নিয়েছি নিয়েছি।
এইটা আছে আমার।
খেয়েছি খেয়েছি।
হ্যাঁ নিয়েছি।
মনে হচ্ছে নেবে?
মাছ আছে তো, ওই তো আছে, তুই খেয়ে না।
না আর আমি বেশি চা খাই না।
ও খাবে না।
আমি তো খাবো না।
এই তুই একটুখানি মিঠুনকে দাও, মিঠুন চা খাবে তো।
হ্যাঁ
এইটা একটুখানি দিয়ে দাও সামান্য।
আর বেড়ে গেছে না, খাবো চিনি
মিঠুন
হ্যাঁ
যা।
সামান্য দিয়ে দাও।
হ্যাঁ।
তো মারা এসেছিলো বুধবারে আর আজকে ছিল শনিবার। তো শনিবারে দুপুরবেলা মামার বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, তো মামার বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিলো। ও খাওয়া মাসি এদিকে খাচ্ছে, এদিকে বাবা খাচ্ছে, তারপরে আমাদের সবার খাওয়া দাওয়া হবে। ও তো কালকে হচ্ছে রবিবার, রবিবারে এখন আমরা যাবো বড় মামার বাড়ি, তো দেখতে থাকো। তো পুরো ভিডিওটা করা হয়নি সেরকমভাবে।
চলো
তো এই যে বড় মামাদের বাড়ির গলিটাই চলে এসেছি আমরা, আর আমার শাশুড়ি মা আর মাসি শাশুড়ি দুজনা মিলে আগেই চলে এসেছে সকাল সকাল, ওদের একটু দরকার ছিল তো সকাল সকাল চলে এসেছে।
চলো, আমি একটু ভিডিও করছি, চলো চলো চলো।
আর আমি, বাবা আর ও তিনজনা মিলে এখন যাচ্ছি মিষ্টির দোকান থেকে মিষ্টি মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো আমি সেটুকুনি ভিডিও সেরকম বানাইনি, শুধু তখন মনে হলো যে একটু ভিডিও বানাই।
হুম
তো ওপর থেকে অপর্ণা বৌদি চাবি দিল, ওকে আসলো চাবি, ওপর থেকে অপর্ণা বৌদি চাবি দিয়ে, হ্যাঁ যে চাবি দিল, তো চাবি দেওয়ার পর ওটু ক্যাশ লোপে নিয়ে নিল। তারপরে ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম আমরা। সেদিনকে আর সেরকম কোনো ভিডিওই করিনি। তারপরে নেক্সট দিন দুদিন পর আমাদের বাড়িতে মা ছোটো মামিদের নেমন্তন্ন করেছিলাম, দিদাকেও বলেছিলাম, অভিও এসেছিলো, বড় মামা সরি ছোটো মামা আর ছোটো মামি রাত্রেবেলা আসবে, আর সবাই রাত্রেবেলা না বিকেলবেলায় আসবে, দেখতে পাবে। তো সব ভুলভাল বকে ফেলছে। এদিকে বৃষ্টি প্রচণ্ড পড়ছিলো, তো ছাট আসছিলো, তাই ওদিকে দুদিকে দুটো দরজা খুলে ওরমভাবে দাঁড়িয়েছিল আর সবাই খাচ্ছিলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা খুলে দাও। বাহ,
সেদিনকে বৃষ্টির মধ্যে আর মাংস ভাত খাওয়ার মজাটাই আলাদা। তো বিকেলবেলা হয়ে গেল, ও মামিও চলে এসেছিলো,
একটার মধ্যে হলে ঠিক হবে, অনেক
মাসি হাঁটছে,
সন্ধ্যে সন্ধ্যের আগে চলে এসেছিলো মামি। আর রাতে মামা আসবে। আর এদিকে মাসি হচ্ছে আমাদের এদিকে পায়চারি করছে হাটে।
সব ছাদে বসে, গ্রুপে ছেড়ে দেবো।
মাসি রোজই বিকেলবেলার টাইমে এরকম ছাদের মধ্যে হাঁটার, এখানে এমনভাবে সব বসে বসে গল্প করা ছিল, মনে হচ্ছে ক্রিকেট খেলা হচ্ছে। বাবারও যেরকম বসেছিল মনে হচ্ছে ক্রিকেট খেলা হচ্ছে, আর ক্রিকেট খেলা সবাই দেখছে এরকম বসে বসে। আর এখানে পাশে সবাই মিলে বসে আছে, দিদা বসে আছে। তারপরে যেদিনকে নেক্সট দিন মানে লাস্ট দিন, এটা আর ভিডিও সেরকম করা হয়নি। তো বাবারা যেদিনকে চলে যাবে তার আগের দিন তো সিঙ্গারা নিয়ে আসা হয়েছিল। আর এখানে কোকো কোলা একটু ঠান্ডা ছিল, Thums Up sorry Thums Up ছিল। তো সবাই মিলে বসে একটুখানি খাবো, বাবা একটু সিঙ্গারা পছন্দ করে, তো সিঙ্গারা লাস্ট দিন নিয়ে আসা হয়েছিল। তো এখানে বসে আমরা সিঙ্গারা খেলাম।
চলো নিচে।
তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।